এর পর আপাতত আমার টেবিলের এরকম অবস্থা। গাইস, সব পাওয়া গিফটগুলো। গাইস, আজ হচ্ছে কি যে উনিশে এপ্রিলের ভিডিও। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে কি যে আজকে আমার জন্মদিন। হ্যাঁ, আজকে আমার আঠেরো বছর পূর্ণ হয়ে গেল। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি যে এখন এখন বাজে রাত বারোটা আঠারো। তো গোটা দিনে আমি কালকে বারোটার পর থেকে কি কি করলাম সেগুলোই তোমাদের দেখাবো। তো চলো আর এখন দেখে নাও কালকে রাত্রি বারোটাটা মানে বারোটার সময়টুকুনি আমার কেমন কেটেছে। তো চলো দেখে নাও আমার বোনও আমাকে সারপ্রাইজ দিয়েছে কিভাবে, সেটা দেখে নাও। হাই রে, রাত্রি বারোটার সময়, ও সুন্দর, আমার তো খুব আনন্দ।
Happy birthday to you.
অনেক
চলো হ্যাপি বার্থডে।
কি মজা, আমার তো খুব মজা হচ্ছে,
অনেক ডেকোরেশন করতে হয়েছে, সামান্য ডেকোরেশন।
আমার তো খুব আনন্দ হয়েছে। ঘুমা, অনেক রাত হলো জেগে আছিস।
চলো টাটা, বাই বাই, এখানেই শেষ।
চলো টাটা, দেখা হচ্ছে কালকে। তো তোমরা তো দেখলেই যে আমার বোনও কিভাবে আমাকে সারপ্রাইজ করেছে। তো এবার আমি তোমাদের দেখাবো আমার বার্থডে উইশগুলো, ঠিক আছে? কত বার্থডে উইশ পেয়েছি, কে কে উইশ করেছে, কতটা স্পেশাল ফিল করিয়েছে আমাকে, সেগুলো। তো সেগুলো সেগুলো দেখে নাও। তো তোমরা সেগুলো দেখে নিলে। এবার দেখাবো মেন জিনিস, আমার বার্থডে সেলিব্রেশন বান্ধবীদের সাথে। মানে লাইফে প্রথমবার বাড়ির বাইরে গিয়ে আমি আমার বার্থডে সেলিব্রেশন করলাম। তো চলো, আমি তো খুব এক্সাইটেড ছিলাম, খুব আনন্দ করেছি। এবার তোমরা দেখে নাও। ভিডিও ক্লিপ ঠিকঠাক নেওয়া হয়নি, মজা খুব করেছি কিন্তু ভিডিও ঠিকঠাক করা হয়নি, যেটুকু হয়েছে ততটুকুই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখে নাও। তো গাইস, দুর্ভাগ্যবশত বলো আর সৌভাগ্যবশত বলো, আজ আমার জন্মদিন। তো চলো, আমি খুব তাড়াতাড়ি হয়ে রেডি হয়েছি, এমনি অনেক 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 লেট হয়ে গিয়েছি। তো চলো, সারাদিন তো vlog অন করিনি, এখন যাচ্ছি রেস্টুরেন্টে। তো বান্ধবীরা এসে অপেক্ষা করছে, তো ওখানে গিয়ে আমি ভিডিও অন করছি। চলো গাইস, টাটা। এর পর আপাতত আমার টেবিলের এরকম অবস্থা, তো কোনো ব্যাপার না।
চলছে নাকি?
হ্যালো গাইস,
এই না, এটা অফ কর না।
আজকে আমার বেস্ট ফ্রেন্ডের জন্মদিন।
হ্যালো,
হ্যালো গাইস, আজকে হচ্ছে শয়তান।
ঠিক আছে, আলাদা ব্যাপার।
হ্যাঁ,
হুম,
এবার আমার গিফট দেওয়ার পালা।
দাও।
নাও, happy birthday, birthday girl.
Thank you. এটা সবচেয়ে বড় গিফট দিল এখন। এবার এই গিফট, এই গিফটটা আনবক্সিং করব।
Unboxing কর কর কর।
থাম, ওয়েট, লাস্ট আমি
দুজনে ফোনটা থেকে তো ভিডিও হচ্ছে।
কি বললি?
নিচে।
আর একটু থেমে যা। হ্যাঁ
নোংরা হবে না।
ঠিক আছে,
এগুলো সব
দে না, খুলে তো লাগালো কেন?
খুলে দাও না, ভালো হয়। হ্যাঁ,
হ্যাঁ,
হেল্প করবো নাকি ভাবছিস? একটু হেল্প করবো?
না না, আমার হেল্প লাগে না, এমনি হয়েছে।
ওই তো আসছে ওরা।
ওরে এতক্ষণে সব ভাই
কোথায় বসবে
ভালো
Hi, hello, happy birthday.
ভাই?
Thank you.
তোরা আজ পড়তে যাবি না?
যাবো, টাইম থাকলে যাবো।
ছটার দিকে যাবো, মানে এদিকে এরকম দিকে যাবো।
সুন্দর।
চলো চলো, দেখা যাক।
তো এটা সেটা আমি কিনছিলাম, দেখেছিলাম স্কুলের সামনে, তাই না?
দেখেছিলি? জানি না, আমি আমি জানি না দেখেছিলি কিনা।
হাতে নয় নয় করছি, আমি বুঝতে পারিনি এত সুন্দর।
আমার খুব পছন্দ।
ভাই ভাগ তো ভাগাভাগি হবে। এই দুটো গিফট আমার দুটো বান্ধবী দিল।
আমি না না, ওই হাত, এই হাতে একটা
তারপরে আছে
দুটো রিং আছে, যেটা তোর হাতে হবে সেটা তোর, যেটা তোর হাতে হবে না সেটা তোর কানে।
স্ক্রাঞ্চিস, কত সুন্দর, হেবি সুন্দর। এই হাতে এটা পরবো, এটা বড় সুন্দর। ভাই একটু আগে যদি পেয়ে যেতাম পরে আসতাম, কি দারুণ।
দুটো আংটি আছে, দেখ কোনটা তোর হাতে হয়।
চলো
কিছুটা আইডিয়া ওর থেকেও পাওয়া। আমার, আমি জানি এটা বড় হবে না, এটাই হবে, এটা হচ্ছে, এটাই এখনো পড়বি।
এটা ঢিলা হচ্ছে, এটাও সে ঢিলাই হচ্ছে।
তবু এটা হচ্ছে তো, এটা হচ্ছে, তাহলে এটা রেখে দিতে হবে, তাহলে এটা রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আমি ভাবছি নাই।
ওই রিংটা
আজ
কি সুন্দর, আরো আছে, শেষই হচ্ছে না।
দেখি, ওই রিংটা দেখি।
বাহ দারুণ।
একটা বড় জিনিস, এটা হচ্ছে ভীষণ বড় একটা জিনিস।
এত হামি আমি কোথায় রাখবো? একটা গালে একটা কপালে। শুভ জন্মদিন জানেমান, আজকের এই দিনটার জন্য কত অপেক্ষা, কত আশা, অবশেষে আজকে সেই দিন। Many many happy returns of the day জানেমান bestie, প্রাণের ভাই জিগরি, সঙ্গে এতগুলো চুমু।
প্রাণের ভাই ফ্রি, পুরো ফ্রি।
চলো, সবগুলো আমার খুব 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 পছন্দ হয়েছে।
শান্তি শান্তি ঢুকতে দে আবার আমাকে।
এই বরাবর ছবি তুলি তো।
ললিতা, বান্ধবী ললিতা।
দিকে তাকাও।
নাজু খাও, পূজা খাও, ব্লগে যাচ্ছে, ঠিক আছে? এগুলো নকশামি দেখতে সুন্দর লাগছে, ফিল্টার দেওয়া আছে।
A few hours later.
তো তোমরা দেখলে, এবার আমি তোমাদের মানে আমার পাওয়া সব গিফটগুলো দেখাবো। তো চলো আমার পাওয়া গিফটগুলো দেখে নাও। গাইস, সব পাওয়া গিফটগুলো, এই যে আর একটা, এটা তো সব পাওয়া গিফটগুলো আমি এক জায়গায় রাখলাম। তো দেখো পুরো ভালো করে, কি দারুণ। তো গাইস হ্যাঁ, ফাইনালি আমার বার্থডে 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 এক বছরের অপেক্ষা একদিনে শেষ তো হয়ে গেল। যেটা বলছিলাম সেটা হচ্ছে কি যে আমার বার্থডে আজকে উনিশে এপ্রিল তারিখ অনুযায়ী, যেহেতু আমাবস্যা তার জন্য আমার মানে বাড়িতে সেলিব্রেশনটা হবে না, যেটা পায়েস মুখ মা মানে পাঁচ তরকারি রান্না করে খাওয়ায় সেটা হবে না, যেটা কেক টেক কেটে মানে বান্ধবীদের সাথে এনজয় ওটা হয়ে গেল। বাট যেটা বাড়িতে অ্যারেঞ্জ করা হবে সেটা পূর্ণিমা লাগার পর হবে। বৈশাখ মাসে জন্মদিন, তো বৈশাখ মাসে যবে পূর্ণিমা লাগবে সেই মানে সেই অনুযায়ী আমার বার্থডেটা হবে। তো এইটা ছিল আমার birthday vlog ওয়ান। আবার কিছুদিন পর আর একটা বার্থডে আসবে, আমার বছরে দুটো বার্থডে হয়ে গেল গাইস পূর্ণিমার জন্য। তো দুবার ডাবল ডাবল আমি এনজয় করব, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওইটাই। তো চলো আর কোনো ব্যাপার না, চলো আমার বার্থডে এখানেই শেষ হচ্ছে না, আপাতত পার্ট ওয়ানটা ডে ওয়ানটা শেষ হচ্ছে, আবার আসবো আর একটা birthday vlog নিয়ে। তো চলো গাইস, টাটা।